রাজ্যের জমি নীতির বদলের পরিকল্পনা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের। বাম আমলের একটি বিল প্রত্যাহার করার কথা বুধবার বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখুন।
শিল্পের অগ্রগতিতে কিছু ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে রাজ্য সরকারের বর্তমান জমি নীতি। এবার সেই নীতি বদলের পরিকল্পনা করছে রাজ্য সরকার। বুধবার বিধানসভায় মুখ্যমন্ত্রীর বর্তমান জমি নীতি নিয়ে বক্তব্য রাখতে গিয়ে সেই ভাবনার কথা বললেন। এদিন বিধানসভায় ছিল স্বাস্থ্য বাজেট আলোচনায় অংশ নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেন, উনিশশো সাতান্ন সালে সরকার একটি জমি নিয়েছিল, আজও তার ক্ষতিপূরণ দিতে হচ্ছে। সিপিএম আমলে এত জমি নিয়েছে, তার টাকা আজও দিতে হচ্ছে। ট্রেজারিতে চাপ বাড়ছে, এটা হবে না, একটা দায়িত্ব নেয়নি। এখন রাজ্যে বড় শিল্প আসছে, আরও প্রকল্প আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, IT agency অনেক বেড়েছে, তাই নতুন পলিসি করতে হবে। মুখ্যমন্ত্রী জানান, পুরনো বিল রিপিল করে রাজ্যপালের কাছে পাঠানো হবে। এক মাসের মধ্যে এই বিল ছেড়ে দেওয়ার জন্য রাজ্যপালের কাছে আবেদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে দেবযানী সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।